এক দেশে এক রাজা ছিল। সেই রাজার একমাত্র সন্তানের নাম সুলেমান। সুলেমান যখন ছোট বালক তখন রাজা মারা যায়। রাজা মারা যাওয়ার পরের দিন পুরো রাজ পরিবার মিলে বসে রাজসভায়। উদ্দেশ্য একটাই, এবং সেটি হলো এবার সিংহাসনে কে বসবে তা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে আসা। তাই নিয়ে হচ্ছে যত সব আলোচনা।
অসময়ে রাজার মৃত্যুই আজ আমাদের এই সবাই একত্রিত করেছে। এই শোক কি আদৌ কাটিয়ে উঠতে পারবো আমি? চিন্তা করো না মালেকা, আল্লাহ পাক যা করেন তা ভালোর জন্যই করেন। আমার ভাইয়ের ছেলে ছিল পুরো রাজ্যের আস্থাস্থল, বহু প্রজার ভালোবাসা আছে ওর প্রতি। তা ঠিক বলেছেন ফুফু আম্মা, এই নিয়ে যেন আমার চিন্তার শেষ নেই। পরবর্তী সিংহাসনে বসা ব্যক্তি কি পারবে জাহাপনার সেই গৌরবোজ্জ্বল সময় মুকুটকে ধরে রাখতে? পারবে, পারবে, তোমরা কেবল দোয়া করো। তা মন্ত্রীমশাইগণ, আপনারা কি পরবর্তী সিংহাসনের উত্তরাধিকারী নিয়ে কিছু ভেবেছেন?
ভেবেছি জনাবা, যেহেতু আমাদের রাজপুত্র এখনও সাবালক হয়ে ওঠেনি, সেহেতু আমাদের বিকল্প পথ খুঁজতে হবে। কি বলেন আপনারা? সবাই যখন ঠিক ঠিক বলে সমস্বরে আওয়াজ তুলছিল, ঠিক তখনই রাজার ফুফাতো ভাই সেলিম আওয়াজ তুলল। সবাইকে থামার অনুরোধ করে বলতে লাগলো, সুলেমান যেহেতু এখনও সাবালক হয়ে ওঠেনি, সেহেতু আপনাদের সকলের সম্মতি থাকলে আমি রাজকীয় দায়িত্ব গ্রহণ করতে চাই, প্রজা সাধারণের সেবায় নিয়োজিত থাকতে চাই। সেলিমকে আমরা বহু বছর ধরে দেখে আসছি। ছোটবেলা থেকে সে সৎ এবং নীতিবান ছিল। সবার সম্মতি থাকলেও আমারও এ বিষয়ে কোনো আপত্তি নেই।
আমার ছেলেকে নিয়ে বাড়িয়ে বলা আমার সাজে না, তবে সে যে ন্যায়ের প্রতি সারা জীবন অটুট থাকার হিমত রাখে তা আর বলার অপেক্ষা রাখে না। সবার সম্মতি থাকলেই আমি খুশি। তবে যাই হোক, সেলিম ভাইকেই করা হোক পরবর্তী রাজা।
অবশেষে রাজা হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন সেলিম। সেই সাথে স্বাক্ষর করলেন একটি চুক্তিতে, এবং সেটি ছিল ঠিক এমন: যুবক বয়সে সুলেমান পা দিলেই তাকে সিংহাসনের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে। রাজ্যের দায়িত্ব গ্রহণের পর সেলিম মহাব্যস্ত হয়ে পড়ে নিজেকে গুছিয়ে নেওয়ার ক্ষেত্রে। কিভাবে প্রজা সাধারণের মন জয় করা যায় তা নিয়েই যেন সেলিমের দিন রাত কেটে যায়।
বছর গড়াতে গড়াতে এক সময় সেলিম বিয়ের জন্য উপযুক্ত ব্যক্তিতে পরিণত হয়। সেলিমের মা বলে,
বাবা সেলিম, এই বছর তো তোর তিরিশ পেরুলো, এই যে বিয়ের জন্যে একেবারেই সঠিক সময়।
তা ঠিক বলেছ মা, তবে তোমার যা ভালো মনে হয় করো, আমি তাতে রাজি।
তোর বাবার এক বন্ধু আছেন, পাশের রাজ্যে তিনি উজিরের দায়িত্ব পালন করছেন। তার বড় কন্যা আসমানি দেখতে বড়ই সুন্দরী।
ঠিক আছে মা, তোমরা সব কিছুর আয়োজন করো, আমার কোনো আপত্তি নেই। বেশ ধুমধাম করে বিয়ে হলো বর্তমান রাজা সেলিমের। এদিকে রাজপুত্র সোলেমানও দেখতে দেখতে সাবালকে পরিণত হয়েছে। কটা বছর গেলেই সে পা দেবে আঠারোতে। সংসার, পরিবার, যুদ্ধ এবং রাজ্য নিয়ে বেশ ভালোই দিন কাটছে রাজার। সম্প্রতি সেলিম বাবার হবার সুখবর পেয়েছে। রাজ্যে আসছে নতুন অতিথি, রাজার সন্তান। সে কি আনন্দ বইছে চারিদিকে। পুরো রাজ পরিবার মেতে আছে অন্যরকম এক আনন্দে। একদিন, শুনুন মন্ত্রীমশাই, আজ আমি ভীষণ খুশি। আজ পৃথিবীতে আমার সন্তান আসছে। আপনি রাজকবিরাজকে খবর দিন। ঠিক আছে রাজামশাই, আমি এখনই খবর দিয়ে তাকে প্রাসাদে পাঠাচ্ছি। সেই সাথে ভালো আলেমের সাহায্য নিয়ে পড়া পানি আনবেন, যাতে আমার সন্তান ভবিষ্যতে সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে। অবশ্যই অবশ্যই, আমি এখনই ব্যবস্থা করছি। আমাকে দাও, আমার সন্তানকে স্পর্শ করতে দাও।
এই নাও বাবা।
আজ থেকে আমি ওর নাম রাখলাম কামাল। আমার কামাল একদিন পুরো বিশ্ব জয় করবে, শত শত যুদ্ধ জয় করে রাজ্যের পরিধি বাড়াবে। সেলিমের মুখে এমনটা শুনে রীতিমতো অবাক হয়ে যান রানী। সেলিমের পুত্রের রাজা করবার কারণ খুঁজে পান না তিনি। তবে কি মনে মনে নতুন ফন্দি আঁটছেন বর্তমান রাজা সেলিম, নাকি কথার কথা মনে করেই পুত্রকে উদ্দেশ্য করে এমনটা বললেন তিনি? ভেবে কুল পান না রানী। এইভাবেই পেরিয়ে যায় বহুদিন। এখন রাজপুত্র সুলেমান প্রাপ্তবয়স্ক ব্যক্তিতে পরিণত হয়েছে, সেই সাথে বেড়ে উঠেছে সেলিমের পুত্র কামালও। এদিকে সেলিমের রাজ ক্ষমতা এবং সিংহাসন দুটোই ছাড়বার সময় এসেছে। একদিন, শোনো বেগম, কামাল তো এখন বড় হয়েছে, সবকিছু বুঝতে শিখেছে।
ঠিকই বলেছেন জাহাপনা, কিন্তু হঠাৎ এ কথা কেন?
নিজের ভালো তো পাগলও বুঝতে পারে, আমাদের কামালও কি তা বুঝবে?
আমি কিছুই বুঝতে পারছি না জাহাপনা।
বলছিলাম, সিংহাসনের পরবর্তী উত্তরাধিকার হিসেবে কামালকে নির্বাচিত করে যাবার কথা। বয়স তো কম হলো না, শেষ বয়সে এসে ছেলেটার সুগতি দেখে যেতে পারলেই বাঁচি।
কিন্তু জাহাপনা।
ওসব কিন্তু বাদ দাও, কামালকে তুমি একারে ইঙ্গিতে বুঝিয়ে বলো। আমি কদিন বাদেই সরাসরি কথাটা তুলব। এতক্ষণ ধরে সেলিম এবং তার স্ত্রীর মাঝে চলা সকল কথোপকথনই শুনে ফেলেছেন সুলেমানের মা বিধবা রানী। রানী যেন নিজের কানকে কোনোভাবেই বিশ্বাস করতে পারছেন না। তার স্বামী যাকে ভাই বলে বুকে টেনে নিয়েছিল, আজ তিনি কিনা তার সন্তানকে নিজ অধিকার থেকে বঞ্চিত করছেন। আর কিছুই ভাবতে পারেন না তিনি। শেষে কঠিন সিদ্ধান্ত নেন, ঠিক করে ফেলেন বর্তমান রাজা সেলিমকে তিনি পৃথিবীর বুক থেকে সরিয়ে দেবেন। ক্ষমতা পুত্রের হাতে হস্তান্তর করার আগেই সেলিমের জীবনের বাতি নিভিয়ে দেবেন রানী। যেই কথা সেই কাজ। গোপনে তিনি সেলিমের খাবারে বিষ মেশানোর সিদ্ধান্ত নিলেন। পরিকল্পনা অনুযায়ী একদিন তিনি সেলিমের জন্য সেলিমের প্রিয় রসগোল্লা তৈরি করলেন নিজ হাতে। সেলিমের কামরায় গিয়ে তাকে বলতে লাগলেন,
প্রিয় ভাই সেলিম, আপনার রাজ্য পরিচালনা কেমন চলছে?
আরে বোন, আসুন, সবকিছু ভালোই চলছে।
শুনলাম কদিন ধরে আপনি খুব অসুস্থ।
হ্যাঁ বোন, তাই তো গত চার চারটে দিন কামরা থেকে বেরোই হতে পারিনি। এখানে বসেই দিতে হচ্ছে নানান ফরমায়েশ।
দোয়া করি দ্রুত সুস্থ হয়ে উঠুন। আপনার জন্য বিশেষভাবে তৈরি করা এই রসগোল্লা আশা করি ভালো লাগবে।
আপনি এত কষ্ট করতে গেলেন কেন বোন? দাসী বললেই তো হতো।
তা কি করে হয়, দাসীর হাতে খাবার খেয়ে যদি আপনার অবস্থা আরও খারাপ হয়ে যায়? নিন, খেয়ে নিন। আমি এখন আসি।
বলেই দ্রুত কামরা ছাড়লেন রানী। যাবার আগে নিশ্চিত করলেন কামরার আশেপাশে কোনো দাস দাসী নেই। সাথে বের হবার সময় বিশেষভাবে সতর্ক ছিলেন রানী, যাতে করে রাজার মৃত্যুর পরবর্তীতে তাকে কোনোভাবেই সন্দেহ করা না হয়। নিজ কামরায় ফিরে সেলিমের ব্যক্তিগত দাসীকে ভুল তথ্য দিলেন রানী। বললেন,
যাও, তোমার জাহাপনা তোমাকে ডাকছে। ঠিক আছে রানীমা। শোনো, এক গ্লাস পানি নিয়ে যাও। জাহাপনা তোমাকে সদ্য কূপ থেকে তোলা হয়েছে এমন পানি নিয়ে যেতে বলেছেন। ঠিক আছে রানীমা।
রানীর কথা শুনে চট জলদি পানির গ্লাস নিয়ে দাসী গেলেন সেলিমের কামরায়। কিন্তু কামরায় প্রবেশ করে দাসী যা দেখল তা যেন সে নিজ চোখে কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। রাজা সেলিম আর নেই, বিষের প্রভাবে মুখে ফেনা উঠেছে। রাজ চিকিৎসকদের মতে সেলিমের খাবারে বিষ ছিল। পুরো রাজ্যে নেমে আসে শোকের ছায়া। তবে কেউ ঘূর্ণাক্ষরেও টের পেল না এ কাজের হোতাকে, বরঞ্চ সেই দাসীটাকেই বন্দি করে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। রাজা সেলিমের মৃত্যুর চার দিন গত হলো আজ। সবাই এখন শোকে বিভোর। সেলিমের স্ত্রী এবং পুত্রের কান্নায় যেন ভারী হয়ে আসছে রাজ্যের বাতাস। তবে এভাবে তো কোনো রাজ্য পরিচালনা হতে পারে না। উপায়ন্তর না পেয়ে রাজ কমিটি সিদ্ধান্ত নিল, রাজার হুকুম অনুযায়ী যোগ্য প্রার্থীকে বসানো হবে সিংহাসনে। বসানো হবে সেই যোগ্য ব্যক্তিকে যাকে তিনি দলিল আকারে উত্তরাধিকারী ঘোষণা করে গেছেন। সকল জল্পনা কল্পনা শেষে উজির মশাই ঘোষণা দিতে শুরু করলেন রাজা সেলিমের শেষ ঘোষণা এবং দলিল। আমি রাজা সেলিম, ভাইয়ের দেওয়া দায়িত্ব পালনে আজ বহু বছর ধরে সিংহাসনে আছি। চেষ্টা করেছি যুদ্ধের মাধ্যমে রাজ্যের পরিধি বাড়াতে, প্রজাদের মুখে হাসি ফোটাতে, রাজপরিবারের পছন্দের ব্যক্তিতে পরিণত হতে এবং নিজের ন্যায় নিষ্ঠাকে আঁকড়ে ধরে বাঁচতে। জানি না কতটুকু পেরেছি, তবে চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। আমি বুঝতে পারছি আমার দিন ফুরিয়ে এসেছে, বয়স হয়েছে। নিজের জীবন নিয়ে চরম শঙ্কায় থাকার কারণে বেঁচে থাকতেই আমি এই হুইল তৈরি করে দিয়ে যাচ্ছি। বর্তমানে আমার হাতে অর্পিত রাজ্যের সম্পত্তি এবং ছয়টি প্রাসাদ সহ অন্যান্য সকল ক্ষমতা আমার মৃত্যুর পর যাবে রাজপুত্র সুলেমানের হাতে। আমি নিশ্চিত করে যাচ্ছি আমার সন্তান কামাল এবং আমার স্ত্রীর জন্য আমি কিছুই রেখে যাচ্ছি না। সৃষ্টিকর্তার সাহায্য ছাড়া আশা করি সুলেমান তাদের মা এবং ভাইয়ের মতোই আগলে রাখবে। সেই সাথে আমি ঘোষণা করছি, আমার মৃত্যুর পর পুরো রাজ্যের সকল দায়িত্ব এবং সিংহাসনের মর্যাদা অক্ষুণ্ণ রাখবার দায়িত্ব বর্তমানে সুলেমানের উপর। অনুরোধ থাকবে আমার দ্বারা করা এই ওয়াদা যেন কোনোভাবেই ভঙ্গ না হয়। বলেই কান্নায় ভেঙে পড়লেন উজির, সেই সাথে পুরো রাজসভা। খানিক বাদে নিজেকে স্বাভাবিক করে উজির মশাই বলতে লাগলেন, জাহাপনাকে বহুবার কোনো এক কুচক্রী মন্ত্রী কুমন্ত্রণা দিতেন, বলতেন কামালকে যেন তিনি সিংহাসনে দায়িত্ব দেন। কিন্তু রাজা সেলিম তার এই কুমন্ত্রণা তাকে তোয়াক্কাও করে নাই। সময় থাকতেই এই উইলটি তৈরি করে নিয়েছিলেন। আজ থেকে চুক্তি অনুযায়ী এবং নিয়ম অনুযায়ী সিংহাসনে বসবেন রাজপুত্র সুলেমান।
অবশেষে সিংহাসনে বসলেন সুলেমান। ঘোষণা দিলেন,
আমি আমার চাচা সেলিমের গৌরবোজ্জ্বল পরিচয় অক্ষুণ্ণ রাখব। সেই সাথে ভাই কামাল এবং মাতৃতুল্য রানীমা থাকবেন আমার ওই প্রাসাদে, আমার পাশে আমার ছায়া হয়ে।
এ কথা শুনেই কান্নায় ভেঙে পড়েন সুলেমানের মা। কোনোভাবেই যেন তিনি নিজেকে ক্ষমা করতে পারেন না। প্রাসাদের অন্যান্যরা তার এই কান্নার কারণ জানতে চাইলে তিনি বলে বেড়ান এ যেন তার অপরাধ বোধের কান্না। অথচ প্রাসাদের কাকপক্ষীও জানতে পারে না ঠিক কোন কারণে রানী এই অপরাধ বোধের কুকড়ে কুকড়ে মরছে। হয়তো ভবিষ্যতেও কেউ জানতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ।